So hello and welcome to my new video.
Good afternoon everyone, আমি Mouli কুণ্ডু চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে দেখাবো আমি কোথায় যাচ্ছি আর কি করছি। আর বাই the way, আজকের ওয়েদারটা দারুণ, বাইরে একটুও রোদ নেই, তাই জন্য আজকে আমি একটু বেরোচ্ছি। আর দেখা যাক এবার কোথায় ঘোরা যায়। আর তো গিয়ে যেতে যেতে কথা হচ্ছে।
তো আমি এখন রাস্তায় বেরিয়ে গেছি, আর এখান থেকে বাস ধরে যাব জগদ্দল। তারপরে জগদ্দল থেকে আমার দুটো ফ্রেন্ডের সাথে মিট করব, তারপরে যাব।
নিয়ে তো আজকের ভিডিওতে দেখাবো আমি আজকে কোথায় কোথায় যাচ্ছি। আর আজকে আমি মানে এমনিতেও বেরিয়েছি একটাই কারণে যে আজকের ওয়েদারটা জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। তো যেতে যেতে দেখা হচ্ছে। তো আমরা এখন রয়েছি কিন্তু জগদ্দল ঘাটে, মানে জগদ্দল বাস স্ট্যান্ডে, যেখানে আমরা নামলাম সেখান থেকে এখন হেঁটে হেঁটে যাব জগদ্দল ঘাটে। তো ঘাটে গিয়ে দেখা।
এখন আমি টিকিট ফিকিট কেটে ঘাটে চলে এসেছি, আর এখন যাব লঞ্চে। হ্যাঁ, এখন আমি উঠে গেছি লঞ্চে, আর লঞ্চটা চালুও হয়ে গেছে। আর গঙ্গাটা কি দারুণ লাগছে এই ওয়েদারে, জাস্ট অসাম অসাম। এরকম ওয়েদার থাকলে তো ঘুরে হেভি মজা। তারপরে একটুখানি ওদেরকেও দেখিয়ে দিলাম, এদের সাথেই আমি আজকে আসছি, না না আসছি না, সরি যাচ্ছি। আর ওইখানে চন্দননগর।
এখন আমরা প্রায় পৌঁছেই গেছি, আর দেখতেই পাচ্ছি এটা লঞ্চ ঘাট, আর ঠিক তার পাশেই চন্দননগর স্ট্যান্ড ঘাট। তো হ্যালো বন্ধুরা, এখন আমি এখানে বসে রয়েছি। কেননা আমাদেরকে যাওয়ার কথা ছিল ওইদিকে, আর আমাদেরকে নিয়ে এসেছে এইখানে। তো সো স্যাড।
আর এই গঙ্গার ঘাটটায় কতগুলো পায়রা দেখে আমি চলে গেলাম এখন একটু উড়িয়ে নাটক করতে, কেননা আমি মুভি অনেক সিনে এরকম দেখেছি, তাই আমিও একটু এখানে দাঁড়িয়ে নাটক করছিলাম। আর নাটক করে এখন আমি আবার ওপরে উঠে যাবো, নাহলে পড়ে যেতাম।
ভুল করেই সহি, তাও একটা ভালো জায়গায় আমি এসেছি। কি বলে, এখানে সব নোংরা আবর্জনা ফেলার না বারণ করা রয়েছে। যদিও বা এখানে একটু অত নোংরা আবর্জনা রয়েছেই, কিন্তু আমি আজকে এই ভিডিওটার মাধ্যমে তোমাদের সবার কাছে এটাই জানাতে চাই যে প্লিজ গঙ্গার ঘাটগুলোকে নষ্ট করো না, এভাবে নোংরা করো না, পরিষ্কার করে রেখো। চলে এসেছি এখন চন্দননগর স্ট্যান্ড ঘাটে। তো দেখতেই পাচ্ছি চন্দননগর স্ট্যান্ড ঘাটটা কত সুন্দর লাগছে। আর তার সাথে যদি আজকের ওয়েদারটা ম্যাচ করানো হয় তাহলে তো জাস্ট অস্বাভাবিক একটা সুন্দর বিষয় রয়েছে। অনেক মানুষ রয়েছে আর অনেকটাই গ্যাঞ্জাম রয়েছে। তো চন্দননগরের সম্পর্কে আমরা তো অনেকেই অনেক কিছু জানি। এখানে কিন্তু শুধু চন্দননগর স্ট্যান্ড ঘাট নয়, আরও এখানে এলে তোমরা আরও নানা রকম জায়গায় ঘুরতে যেতে পারো। তো আজকের ভিডিওতে তোমরা এটাও দেখতে পারবে যে এই চন্দননগর স্ট্যান্ডে কি করে আমরা আসছি। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। ঘুরবো ফিরবো আরও যা কিছু করবো তোমাদেরকে শেয়ার করবো।
তো আমরা হয়তো অনেকেই জানি চন্দননগর শুধু চন্দননগর স্ট্যান্ড নয়, এত সুন্দর সুন্দর লাইটিং আর জগদ্ধাত্রী পুজো, আরও অনেক কিছু যেমন চার্চ, কলেজ, এই সব কিছুর জন্যেই বিখ্যাত। এছাড়াও হেরিটেজিটিতেও কিন্তু আমাদের চন্দননগর ওল্ড কলকাতার থেকে কিছু কম যায় না। এখানে কিন্তু আমরা প্রাচীন সভ্যতার আরও অনেক নিদর্শনেরই দেখা পেতে পারি।
বন্ধুরা, আমি কিন্তু দেখতে পাচ্ছি এখানে ফ্রান্সিস সোসাইটির একটা সুন্দর নিদর্শন দেখা যাচ্ছে। এখানে একটা সুন্দর ঘড়ি, আর এটা কিন্তু এত বছর পরেও দেখতে পাচ্ছি যে এখনো অবধি চলছে। এখন কিন্তু বাজে 3টে প্রায় প্রায় প্রায়, আর এখানেও কিন্তু প্রায় 3টে 15, মানে 3টে 5, হ্যাঁ 15, 3টে 15। চন্দননগর ঘাট সম্পর্কে হয়তো অনেকেই অনেক কিছু জানি বা অনেকেই অনেক কিছু হয়তো আজকের পর জানতে পারবো। তো আজকে আমরা প্রথমেই এটা জানবো যে এই চন্দননগর ঘাট আমাদের কোন সোসাইটিতে বিলং। এই ঘাটটা স্থাপিত হয়েছিল কিন্তু 1873 খ্রিস্টাব্দে। আর এই ঘাটটা স্থাপন করেছিল কারা? French society. তোর আগে এই ফ্রেঞ্চিস সোসাইটির আন্ডারে যখন এই ঘাটটা প্রথম স্থাপিত হয়, তখন কিছু ইংরেজ সোসাইটির লোকেরা এই ঘাটটাকে বাজেয়াপ্ত করার চেষ্টা করে থাকে এবং তার কিছুই বছর পরে এই ঘাটটা হয়তো ইংরেজদের হাতে চলে যায়। কিন্তু তার কিছু বছর পরেই আবার কিছু মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মাধ্যমে এই ঘাটটা কিন্তু আবার ফ্রেঞ্চিস সোসাইটি তাদের নিজের আওতায় নিয়ে নিতে পারে।
আর এখন আমি চলে এসেছি রবীন্দ্র ভবনের সামনে। ও হ্যাঁ, এটা তো বলতে ভুলেই গেছিলাম, এখানে কিন্তু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজও শেখায়। না না, রবীন্দ্র ভবনে নয়, অন্য কোথাও একটা। নেক্সট ভিডিওটা চেষ্টা করব এটার ওপরেই বানানোর।
তো বন্ধুরা, এখন আমি একটু একা একা ঘুরতে বেরিয়ে গেলাম ওদের একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করতে দিতে। তো এখন আমি যাব এই ঘাটেরই নিচে একটা জায়গায়। তো যেতে যেতে দেখ কিউট কিউট দুটো বাচ্চা আবার দোলনাও চড়ছে।
চলে এলাম আমাদের এই চন্দননগর ঘাটের একটা সুন্দর নিদর্শনের সামনে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই জায়গাটা কতটা সুন্দর। আর আজকে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।